কি আনন্দ দেখো আকাশে বাতাসে। তো বন্ধুরা, তোমরা কি জানো আজকে আমার ফ্র্যাঙ্কলিন মামার বিয়ে, আর আমি সেই বিয়েতেই যাচ্ছি। এই তো চলে এসেছি ফ্র্যাঙ্কলিন মামার বাড়ি। তো দেখি মামা কোথায়, আজকে তো মামার বিয়া, কি মজা। হে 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 হে। চলো উপরে যাই বন্ধুরা, দেখি মামা কোথায় আছে। আরে যা, বৃষ্টি চলে এলো, ভালো সময় বৃষ্টিটা এসছে, আমি চলে এসেছি আর বৃষ্টিটা এসছে। বৃষ্টিও বোকা, আমাকে ভেজাতে পারেনি। হে হে হে। তো কোথায় আছে মামা, কোথায় আছে? ওই তো দাদু। দাদু, ফ্র্যাঙ্কলিন মামা কোথায়? ফ্র্যাঙ্কলিন মামা কোথায়?
আরে ও তো জিম করে আছে, জিম করছে।
আয় হায়, মামারা বিয়া, তাই আজকাল মামা জিম করা শুরু করে দিছে। আয় হায়, কি কমো। ও মামা, মামা বাইরে আসো মামা, আমি চলে এসেছি। ফ্র্যাঙ্কলিন মামা বাইরে আসো, আমি শিনচ্যান চলে এসেছি। ও মামা,
কতদিন হইয়া গেল ব্যায়াম করি না, আজকে আমার বিয়ে, ভালো করে একটু ব্যায়াম ফ্যায়াম করে বডি সডি বানিয়ে তারপর বিয়ে করতে যাব। আরে বাইরে থেকে কে ডাকছে আমাকে, কে ডাকছে? সিনচান মনে হচ্ছে। ও সিনচানকে তো আজকে আসতে বলেছিলাম আজকে বিয়ে, আমার বিয়ের জন্য, দেখি আসছে কিনা। বাদরটা অনেক দেরি হয়ে গেছে। আরে সিনচান তুই কখন আসলি?
এই তো মামা এক্ষুনি আসলাম, তোমাকে কখন থেকে ডাকছি।
আরে শুনতে পাইনি, ভিতরে ব্যায়াম করছিলাম তো তাই শুনতে পাইনি। ঠিক আছে ভাগ্নে, চলে আয় চলে আয়, আজকে আমার বিয়ে, তুই চলে এসেছিস, অনেক ভালো হয়েছে। চল আজকে আমরা গাড়ি কিনতে যাব, নতুন গাড়ি কিনতে যাব, সেই গাড়ি নিয়ে আমরা আজকে বিয়ে করতে যাব।
তাই মামা সত্যি সত্যি গাড়ি কিনতে যাবে? তাহলে মামা আজকে কিন্তু লাম্বরগিনি গাড়িটা কিনবো, ওটা নিয়ে বিয়েতে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাগ্নে, দাঁড়া ভাগ্নে, তুই উপরে দাঁড়া, আমি নিচ থেকে স্নানটা করে আসি সুইমিং পুল থেকে, ঠিক আছে?
আচ্ছা মামা তুমি যাও, আমি উপরেই দাঁড়িয়ে আছি।
ভালো করে স্নানটা করে নি বুঝলি, আজকে আমার বিয়ে তো তাই ভালো করে স্নানটা করে নি। শীতের মধ্যে আমি আজকে এক মাস ধরে স্নানই করি না।
কি বলো মামা, তুমি এক মাস ধরে স্নান করো না? আমিও তো করি না।
কি বলিস, তো তুইও স্নানটা করে নে।
না মামা না, আমি ঠান্ডার মধ্যে স্নান করবো না।
আমার স্নান হয়ে গেছে, আমি আর স্নান করতে পারবো না। এখন তাড়াতাড়ি যাই, গিয়ে ড্রেস আপটা চেঞ্জ করি, ঠিক আছে? তুই আয়, দেখবি আমি কেমন ড্রেস আপ করলে আমাকে ভালো লাগবে, তুই আয় আমাকে দেখিয়ে দিবি, ঠিক আছে?
ঠিক আছে মামা তুমি চলো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ড্রেসটা পরে নি।
মামা আমি যা যা বলবো তাই তাই পরবে তুমি আজকে। আচ্ছা ভাগ্নে ঠিক আছে, বল তুই কি পরবো। তুমি আগে টুপিটা সরাও, ভালো একটা চুল পরাও, ভালো একটা হেয়ার কাট। হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর, এটা সুন্দর লাগছে। চশমা থাক, চশমা থাক, চশমা ভালো লাগছে মামা। এটা সরাও, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, এটা সরাও, এটা সরাও, এটা সরাও। তুমি একটা ভালো সিক্স প্যাক বালা জামা পরাও, যেটা থেকে সিক্স প্যাক ভালো দেখা যাবে। এগুলো ভালো না মামা, এগুলো ভালো লাগছে না, তুমি পাল্টাও, এগুলো পাল্টাও। কি পরাচ্ছ, এগুলো ভালো না, যেটা ভালো লাগবে আমি বলছি, তুমি পাল্টাও, একে একে পাল্টাও, আমি বলে দিচ্ছি কোনটা ভালো লাগবে। এটাও ভালো লাগছে না, এটাও ভালো লাগছে না। হ্যাঁ এটা থাক, এটা থাক মামা, এটা থাক, আগেরটা আগেরটা, হ্যাঁ হ্যাঁ এটা থাক, এটা থাক। এবার ভালো একটা প্যান্ট পরাও, ভালো একটা প্যান্ট পরাও।
দেখ ভাগ্নে এটা ঠিক আছে কি না।
হ্যাঁ এটা ঠিক আছে মামা, এটা থাক এটা থাক।
ঠিক আছে ভাগ্নে, তোর কথা শুনলে আজকে এই তোর এই ড্রেস আপ পরে যাচ্ছি। চল এখন আমরা শোরুমে যাবো গাড়ি কিনতে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
আজকে মামার বিয়ে, কি মজা কি মজা। মামা বলছি আজকে কিন্তু ওই ল্যাম্বরগিনি কারটা কিনবো, যেটা হলুদ কালারের আছে।
আচ্ছা ভাগ্নে ঠিক আছে, তুই আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, টাইম নেই কিন্তু আমার কাছে হাতে, তাড়াতাড়ি আয়। লাম্বারগিনিটা কিনে তারপর আমরা যাবো বিয়েতে, বিয়ে করতে যাব। আরে ভাগ্নে তুই সাইকেল নিয়ে এসেছিস, সাইকেলটা ঘরের ভিতরে রাখতি।
আরে মামা আমি তো টাইম পাইনি।
ঠিক আছে ঠিক আছে, চল চল তাড়াতাড়ি আয়। আরে বাবা তোমাকে আসতে হবে না, তুমি যাও তুমি যাও। আরে বৃষ্টি চলে এলো ভাগ্নে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
ঠিক আছে মামা ঠিক আছে, তুমি চালাও, গাড়ি স্টার্ট করো, আমি চাপছি, তাড়াতাড়ি চালাও তাড়াতাড়ি চালাও, বৃষ্টি চলে এসেছে।
চাপ চাপ ভাগ্নে জলদি চাপ।
হ্যাঁ মামা আমি চেপে পড়েছি চেপে পড়েছি, চলো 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
দাঁড়া একটু ডগিকে বলে যাই ভালো করে বাড়ির খেয়াল রাখতে। এই ডগি
ভাও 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 মালিক।
বলছি ভালো করে বাড়ির খেয়াল রাখবি, আমরা কিন্তু যাচ্ছি শোরুমে গাড়ি কিনতে।
ঠিক আছে মালিক, যাও তোমরা, আমি ভালো করে খেয়াল রাখবো বাড়ির।
চল ভাগ্নে চল তাড়াতাড়ি চল, বৃষ্টি চলে আসলে এই অসময়ে বৃষ্টি আসে একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না আমার। ভাগ্নে তোর কি ভাল লাগে?
না মামা না, আমারও ভাল লাগে না।
এ বলছি ভাগ্নে হলুদ কালারের লাম্বারগিনি গাড়িটা কিনবো তাই বলছিলিস তো?
হ্যাঁ মামা হ্যাঁ, ওটা অনেক সুন্দর দেখতে আর আমার ওটা ফেভারিট কার।
ঠিক আছে ভাগ্নে তুই যা বলছিস তোর কথা শুনে হলুদ ল্যাম্বরগিনি কারটাই কিনবো। বৃষ্টি অসময়ে প্রত্যেক দিন বৃষ্টি আসে রোজ। এই তো ভাগ্নে শোরুমে চলে এসেছি, চল চল শোরুমের সামনে চল। নাম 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 ভাগ্নে তাড়াতাড়ি নাম তাড়াতাড়ি নাম, শোরুমের ভেতরে আয়। দেখ হলুদ কালারের ল্যাম্বরগিনি কারটা আজকে কিনবো তোর জন্য, তুই বলছিস তাই, নাহলে আমি কিনতাম না, আমি অন্য একটা গাড়ি কিনতাম। ভাগ তুই বাইরেই থাক বাইরেই থাক, তোকে ভেতরে আসতে হবে না, তুই ছোটো মানুষ, তুই বাইরেই থাক। কোথায় গেল হলুদ ল্যাম্বরগিনি গাড়িটা? আরে তাড়াতাড়ি আয় রে, কোথায় গেলি তুই? এই তো এই তো ভাগ্নে দেখ এই গাড়িটা।
হ্যাঁ মামা হ্যাঁ ওইটাই ওইটাই।
চল চল শোরুমের পেছনে চল, শোরুমের পেছনে চল, শোরুমের পেছনে আছে গাড়িটা, ওখান থেকে নিয়ে আমরা যাব বিয়ে করতে।
ঠিক আছে মামা তুমি আগে আগে চলো, আমি পেছন পেছন আসছি।
তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় ভাগ্নে, বৃষ্টির মধ্যে ঠান্ডা লেগে যাবে, তারপরে আবার ডাক্তার কাছে যেতে হবে। আজকে এমনিতে আমার বিয়ে, অত টাইম নেই ডাক্তার কাছে যাওয়ার। তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। দেখ ভাগ্নে গাড়িটা তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ মামা হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে ভাগ্নে তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, চেপে পড় ভাগ্নে।
হ্যাঁ মামা হ্যাঁ চাপছি চাপছি। হ্যাঁ মামা এই তো চেপে পড়েছি, চলো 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 এখন চলো।
ঠিক আছে ভাগ্নে আর কোথাও কিন্তু দাঁড়াবো না।
ঠিক আছে মামা চলো চলো চলো, তোমার কোথায় বিয়ে হবে সেখানে চলো এখন।
হ্যাঁ ভাগ্নে ওইখানেই যাবো চল। স্টেশনের সাইড দিয়ে একটা রাস্তা আছে না, জঙ্গলের মধ্যে একটা বাড়ি আছে।
কি বলছো মামা, জঙ্গলের ভিতরে তো একটা ভুতুড়ে বাড়ি।
আরে না রে, ওইটা ভুতুরে বাড়ি নয়, ওইখানেই আমার বিয়ে, ওই বাড়িতে।
ঠিক আছে মামা চলো দেখি কোথায় তোমার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল, আবার কখন বৃষ্টি চলে আসে কে জানে, এখনকার দিন অসময় খালি বৃষ্টি আসে। ওই তো ওই তো বাড়িটা দেখতে পাচ্ছিস?
কোথায় কোথায় মামা? হ্যাঁ দেখতে পাচ্ছি। আরে মামা তোমাকে সাবধানে চালাতে বললাম, গাড়ির সাথে গুঁতো লেগে দিচ্ছ।
এই তো ভাগ্নে চলে এসছে এই বাড়িতে, এই বাড়িটায়।
এ মামা, এটা তো ভূতের বাড়ি মনে হয়।
আরে না রে ভাগ্নে, চল চল বাড়ির ভেতরে চল, নাম গাড়ি থেকে নাম, চল। আরে কোথায় রে ভাগ্নে, নাম গাড়ি থেকে। আমি নেমে পড়লাম, তুইও নাম, চল বাড়ির ভেতরে চল, বাড়ির ভেতরে গিয়ে দেখি।
তুমি আগে আগে যাও মামা, আমার ভয় করছে, এটা ভূতের বাড়ি মনে হয়।
আরে ভাগ্নে না, তুই আমার পেছন পেছনে আয়, আমি আগে আগে যাচ্ছি।
হ্যাঁ মামা, হ্যাঁ তুমি আগে আগে চলো, আমি পেছন পেছন আসছি, তুমি আগে আগে চলো।
ঠিক আছে ভাগ্নে, তুই আমার পেছন পেছনে আয়। কই কাউকে তো দেখতে পাচ্ছি না রে ভাগ্নে।
হ্যাঁ মামা, তোমাকে বললাম এটা ভূতের বাড়ি, আমি শুনেছিলাম আগে দাদুর কাছে।
আরে সব চুপ কর তুই, আয় ওপরে আয়, ওপরে আয়, ওপরেই হবে মনে হয় আমার বিয়ে আজকে। ওপরে আয় ভাগ্নে। ওপরেও তো কাকে দেখতে পাচ্ছি না রে ভাগ্নে। এটা কি সত্যিই ভূতের বাড়ি? আমারও তো কেমন লাগছে, ভয় ভয় করছে, ভয় ভয় করছে, কোথায় যে আছে কে। আরে ওটা কি ভাগ্নে? আমি কি যেন দেখলাম, ওটা কি ভাগ্নে? পালা পালা ভূত ভাগ্নে, পালা।
মামা আমাকে নিয়ে যাও, মামা আমাকে নিয়ে যাও, মামা আমাকে নিয়ে যাও, ভূতে আমাকে খেয়ে ফেলবে।
আরে ভাগ্নে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি গাড়িতে চাপ, তাড়াতাড়ি গাড়িতে চাপ, তাড়াতাড়ি চাপ।
হ্যাঁ মামা চেপে পড়েছি, চলো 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 তাড়াতাড়ি চলো। তোমাকে কতবার করে বললাম মামা এখানে ভূতের বাড়ি, ভূত থাকে।
আরে ভাগ্নে তুই জানিস না আমি কত বড় একটা ভূত দেখলাম, আমার তো ভয় লাগছে অনেক, মাথায় কিচ্ছু কাজ করছে না।
আরে মামা, আরে মামা সামনে মানুষ।
আরে ভাগ্নে অ্যাক্সিডেন্ট করে দিলাম, যা পুলিশে তো এখন আমাকে ধরে নিয়ে যাবে। নাম নাম নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
আরে মামা মারছে আমাকে, মারছে মারছে।
যা ভাগ্নে, এবার আমাদের দুজনকে জেলে ভরে দেবে। দেখ ভাগ্নে কি হলো, আজকে আমার বিয়ে হবে, সেখানে আমি জেলে চলে এসেছি।
তোমাকে বললাম মামা ওটা ভূতের বাড়ি, ভূতের বাড়ি, আর তোমাকে বললাম গাড়ি সাবধানে চালাতে আগেই। কি হবে এখন?
তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা, বাই বাই।